ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি, আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলা তার হাতকে প্রসারিত করে দেন, লিয়াতুবা মুসিউন নাহার, যাতে করে দিনের বেলা যে সকল বান্দারা আল্লাহ পাকের অবাধ্যতা করে, আল্লাহ পাকের নাফরমানি করে, আল্লাহ পাকের সাথে সীমা লঙ্ঘন করে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে মাফ করে দেওয়ার জন্য রাতের গহীনে গভীর অন্ধকারে যখন দুনিয়ার সমস্ত মানুষ ঘুমের মধ্যে থাকে, সমস্ত মানুষ যখন নিজেদের আরাম এবং আয়েশের মধ্যে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তখন বান্দাকে মাফ করে দেওয়ার জন্য, ক্ষমা করে দেওয়ার জন্য তিনার কুদরতি হাতটাকে বান্দার দিকে প্রসারিত করে ডাকতে থাকে, এরে রাতের বেলা, এরে দিনের বেলা পাপাচারকারীরা, দিনের বেলা যে অন্যায় করেছ, দিনের বেলা আমি আল্লাহর সাথে যে অবাধ্যতা করেছ, দিনের বেলা আমার সাথে যেই নাফরমানি করেছ, আমার ওই সকল নাফরমানেরা তোমরা আমি আল্লাহর কাছে আসো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। অনুরূপভাবে রাতের বেলা, দিনের বেলা ওয়ায়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি বিন-নাহার, অনুরূপভাবে দিনের বেলাও আল্লাহ রাব্বুল আলামিন তিনার কুদরতি হাতটাকে প্রসারিত করে দেন, প্রসারিত করে বান্দাদেরকে ডাকতে থাকেন, লিয়াতুবা মুসিউল লাইল, রাতের গভীর অন্ধকারে যারা আমি আল্লাহর সাথে নাফরমানি করেছ, গভীর অন্ধকারে যারা আমি আল্লাহর অবাধ্যতা করেছ, পাপের কাজ করে ফেলেছ, নীরবে গোপনে চুপে সারে কারো কারো সামনে করো নাই, গোপনে গোপনে করেছ, কেউ দেখে নাই, কেউ শুনে নাই, একমাত্র আমি আল্লাহ জানি। এই পাপাচারেরা, এই পাপিষ্ঠরা, তোমরা আমি আল্লাহর কাছে মাফ চাও। আল্লাহ রাব্বুল আলামিন সারা রাতের গুনাহকারীদেরকে মাফ করে দেওয়ার জন্য দিনের বেলা তার কুদরতি হাতটাকেও প্রসারিত করে দেয়।